নমস্কার বন্ধুরা, এগ কারির রেসিপি তো বিভিন্ন রকমের হয়, তবে আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বিহারি স্টাইল এগ কারি। দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে।
তো বিহারি স্টাইলের এগ কারি রান্না করার জন্য আমি এখানে তিনটে ডিম নিয়েছি। ডিমটা সেদ্ধ হয়ে গেছে কিন্তু। মশলার জন্য আমি এখানে নিয়েছি এই একটু রসুন লাগবে বেশি করে, তো রসুন, আদা, শুকনো লঙ্কা, দারুচিনি, দুটো এলাচ আর একটা বড় গোটা রসুন। এর জায়গায় আপনারা দু তিনটেও দিতে পারেন, আমি একটাই দিচ্ছি এখানে, ডিম যেহেতু তিনটে আছে তো তাই জন্য। আর এখানে কিছু পরিমাণ টমেটো কুচি আর কিছু পরিমাণ পেঁয়াজ কুচি, ব্যাস এটাই লাগবে। আর এটা দিয়েই কিন্তু ঝটপট আজকে বিহারি স্টাইলের এগ কারি রান্না করে দেখাবো আপনাদেরকে। তো প্রথমেই আমি এখানে ডিমগুলোকে এক এক করে ছাড়িয়ে নেব।
নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর পুরনো বন্ধু হলে অবশ্যই কমেন্ট, লাইক করতে ভুলবেন না।
ছাড়িয়ে এইভাবে একটু কাট লাগিয়ে দেব, যাতে ডিমের ভিতরে সমস্ত মশলাগুলো ঢুকে যায়। এইভাবে কাট লাগিয়ে দিয়েছি। তো এইভাবে এক এক করে সমস্ত ডিমগুলো ছাড়িয়ে নেব।
প্রত্যেকটা ডিমেই কিন্তু আমি একইভাবে কাট লাগিয়ে দিচ্ছি, যাতে মশলাপাতিগুলো সুন্দরভাবে ঢুকে যায়। আর এইভাবে একদিন বিহারি স্টাইলের এগ কারি অবশ্যই বাড়িতে ট্রাই করুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর এই এগ কারিটাতে কিন্তু আলুর প্রয়োজন নেই, একদম শুধুমাত্র ডিম থাকলেই হবে। আর যত বেশি ডিম দিতে পারেন ততই ভালো। এখানে আমি তিনটে ডিম ইউজ করেছি।
ডিমগুলোতে কিন্তু কাট লাগিয়ে দিয়েছি প্রত্যেকটা ডিমে। তো এখন গ্যাসটা ধরিয়ে দিয়েছি, কড়াইটা চাপিয়ে দিয়েছি, আর এখন আমি তেল দিয়ে দেব। একটু বেশ পরিমাণ তেল দিতে হবে, ডিমটাকে কিন্তু ভাজবো। এবার কিন্তু আমি এক এক করে ডিমগুলো দিয়ে দেব। পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। যখনই তেলটা এইভাবে ছিটকায় যদি, তখন একটু যদি সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেন তাহলে কিন্তু আর ছিটকাবে না। এইভাবে সুন্দর করে ডিমটা কিন্তু আমাকে ভেজে নিতে হবে। আর ডিমটা ভাজতে ভাজতে আমি একটা পেস্ট বানাবো মিক্সারে।
এই যে দিয়ে দিচ্ছি, দেখুন প্রথমেই দিয়ে দিচ্ছি লঙ্কা, শুকনো লঙ্কা, আর এই যে দুটো এলাচ দিয়েছি, আর একটা এই যে কাঠ। আর রসুনটাকে আপনারা একটু থেতেও দিতে পারেন, আমি এখানে একসঙ্গে পেস্ট বানিয়ে ফেলছি। আর এখানে কিছু পরিমাণ আদা, এটার কিন্তু একটা পেস্ট বানাবো। দেখুন এখন কিন্তু পেস্টটা খুব সুন্দরভাবে হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার ডিমটা আমি দেখব যে কতটা ভাজা হয়েছে। দেখুন ডিমটা কিন্তু উলট পালট করে এভাবে কিন্তু একটু ভালোভাবে ভাজতে হবে। এই তরকারিটাতে একটু ডিম বেশি নিলেই বেশি ভালো লাগে, এটা তো আলু দেওয়া হয় না, তো ডিমের উপরেই কিন্তু ডিম রসুন উপরেই বেশি সুন্দর লাগে। তো আমার কাছে আর ডিম ছিল না, তো তাই জন্য আমি কিন্তু এখানে তিনটে ডিমই ইউজ করেছি। এখন কিন্তু খুব সুন্দরভাবে ডিমটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এবার আমি কড়াইতে প্রথমেই তুলে দেব কিছু পরিমাণ গোটা জিরে। এই যে এতটা পরিমাণে ঠিক আছে। তো এবার গোটা জিরেটা একটু ভালোভাবে নাড়িয়ে সুন্দর একটা গন্ধ বেরোলে এখন তুলে দেব কেটে রাখা পেঁয়াজ কুচি। কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে একটু আমি ভালোভাবে কিন্তু নাড়াবো। এবার আমি তুলে দেব টমেটো কুচিগুলো। আর গোটা রসুনটাও কিন্তু আমি তুলে দিলাম এখানে। তো এখন একটু ভালোভাবে নাড়াবো। এবার পরিমাণ মতো লবণ দিতে হবে। লবণটা দিয়ে সুন্দরভাবে ভালোভাবে নাড়িয়ে একটু কিন্তু ঢাকা চাপিয়ে রেখে দিতে হবে। এবার কিন্তু আমি ঢাকা চাপিয়ে কিছু সময় রেখে দেব। দেখুন এখন কিন্তু ঢাকনাটা খুলে দেখছি, মোটামুটি একটু ভাজা ভাজা হয়ে এসছে। এখন কিন্তু তুলে দেব করে রাখা মশলাটা।
এবার মশলাটা দিয়ে একটু ভালোভাবে নাড়াতে থাকবো, তেল ছেড়ে যাওয়া পর্যন্ত সুন্দরভাবে এভাবেই কিন্তু নাড়াতে থাকতে হবে। মশলাটাকে কোনো মতেই বসতে দেওয়া যাবে না। এই যে সুন্দরভাবে কিন্তু মশলাটা মাখো মাখো হয়ে গেছে। এখন আমি মিক্সি ধোয়ার জলটা আমি কিন্তু দিয়ে দেব। এবারে মশলাপাতিগুলো দেব। প্রথমেই জলের পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেব, তারপরে একটু লঙ্কার গুঁড়ো একটু কালারের জন্য দেব, একটু ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো আর একটু গোলমরিচের গুঁড়োও দেব, যেটা একটু বেশি পরিমাণই কিন্তু এখানে লাগে। তো এবার একটু ভালোভাবে নাড়াতে থাকবো কিছু সময়। এবারে একটু উপর থেকে, এটা একদম অপশনাল, আপনারা পারলে একটু কসুরি মেথি ছড়িয়ে দিতে পারেন যাতে একটু স্মেলটা ভালো আসে। বেশ পরিমাণ কসুরি মেথি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার সুন্দরভাবে কিন্তু নাড়াতে থাকবো। এভাবে কিন্তু অবশ্যই আপনারা একদিন বিহারি স্টাইলের ডিমের কারি অবশ্যই বানাবেন, দেখবেন অবশ্যই সুন্দর লাগে, খুবই খেতে সুন্দর লাগে। এবার এটা তেল ছাড়া পর্যন্ত আমি ওয়েট করব। দেখুন হালকা হালকা কিন্তু ধার থেকে তেল ছেড়ে যাচ্ছে।
এই যে এখন কিন্তু আমি ভেজে রাখা ডিমগুলো তুলে দেবো এক এক করে। দেখুন এখন কিন্তু একটু ভালোভাবে এই ডিমটা একটু ভেঙে গেছে, কারণ কাটটা একটু বেশি হয়ে গেছে, তো তাই জন্য একটু ভেঙে গেছে। এবার আমি উপর থেকে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেব। এবার কিন্তু একটু ভালোভাবে নাড়িয়ে ঢাকা চাপিয়ে 5 মিনিট মতো কুক হতে দেব ভালোভাবে, একদম লো ফ্লেমে। 5 মিনিট পরে ঢাকনাটা খোলার পর দেখুন কতটা সুন্দরভাবে একদম রেডি হয়ে গেছে বিহারি স্টাইল এগ কারি। আর কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন। আর এই গ্রেভি দিয়েই কিন্তু এক থালা ভাত অনায়াসে খাওয়া যেতেই পারে, প্রচণ্ড ভালো হয়। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আর ট্রাই করলে কমেন্ট করতে একদম ভুলবেন না। আমরা বাঙালি, আমরা বেশিরভাগ সময় আলু দিয়ে ডিম দিয়েই ঝোল করে থাকি। একবার বিহারি স্টাইলে করে দেখুন, খুব সুন্দর লাগে, সত্যি বলছি। দই দিয়ে, পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে অনেক রকমেরই কিন্তু এগ কারি হয়। তবে আজকে এটা সিম্পলভাবে একদম বিহারি এগ কারিটা একদম মানে সিম্পল ওয়েতেই হয়। আর একটু যদি ধনেপাতা থাকে তাহলে অবশ্যই উপর থেকে গার্নিশ করে দিতে পারেন, তাহলে কিন্তু আরও খেতে ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।